সংসার খরচ কম হবে নাকি বেশি হবে সেটা বেশিরভাগ নির্ভর করে পরিবারের সদস্যদের উপর। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আর হ্যাঁ, আজকে কিন্তু তোমাদেরকে গুড মর্নিং বললাম না। আর গুড মর্নিং না বলার কারণটা হলো, আজকের ভিডিওটা কিন্তু আমি রাত্রে থেকেই শুরু করেছি। এখন কিন্তু রাতের প্রায় 9টা বেজে গেছে। মেয়েটাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ালাম। তারপরে দেখো কি করছি, কাঁঠালের পিঠা বানাচ্ছি। আর জানো তো, সন্ধ্যে থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো তোমাদের সাথে আর কাঁঠালের পিঠের যে মাখানোটা, এটা সবটা আর শেয়ার করতে পারলাম না। কারেন্টটা ছিল না, একটু পর পর জানো তো কারেন্ট চলে যাচ্ছে। তো যখন মাখাচ্ছি তখন কিন্তু কারেন্টটা আবার আসলো। তো ভাবলাম এখন থেকে তোমাদের সাথে শেয়ার করি। ভেবেছিলাম কাঁঠালের পিঠাটা আগামী দিন বানাবো, মানে সোমবারে বানাবো। তারপরে হঠাৎ করে না বাবাইয়ের পাপার অফিস থেকে ফোন আসলো যে ওকে সোমবারে অফিসে যেতে হবে। তো আর কি তাড়াতাড়ি করে আমি ফ্রিজ থেকে রসটা বার করে তারপরে কিন্তু তাড়াহুড়ো করে কাঁঠালের পিঠাগুলি রাত্রেবেলায় বানাচ্ছি। ঘরের মধ্যে যে কোনো কিছু ভালো খাবার রান্না করলে সবাই যদি একসাথে না খাওয়া হয় তাহলে দেখবে ভালো লাগে না। তো আমি এত রাত করে যেহেতু পিঠাগুলি বানাচ্ছি, তো বাবাইয়ের পাপা বারবার বলছে যে বানাতে হবে না, কারণ ও না এমনও তেলের জিনিসটা বেশি একটা পছন্দ করে না। তো আমাকে বারবার না করছে যে বানাতে হবে না, পরে তোমরা বানিয়ে খেও। তো আমি বললাম না না, তোমাকে ফেলে খাবো নাকি বলো, সবাই একসাথে একটু একটু করে খাবো, এটাই আনন্দ। যতই রাত হোক এরপরও কিন্তু আমি কষ্ট করে হলো এত গরমের মধ্যে কিন্তু আমি পিঠে বানাচ্ছি। আবার আগামী দিনের জন্য কিছু সবজি কেটে রেডি করে রাখছি, কারণ হঠাৎ করে ফোন আসলো তো, তো এর আগে থেকে কিন্তু আমি কিছুই রেডি করিনি। তো হঠাৎ করে যেহেতু ফোনটা আসলো আর চলে যেতে হবে ওকে, তো রাতের বেলায় সব কিছু আমি রেডি করে রাখছি যাতে সকালবেলা তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিতে পারি। সবগুলি কাঁঠালের পিঠা বানানো হয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে, কালারটাও না বেশ সুন্দর এসেছে। দেখো একদম নরম নরম হয়েছে। আর হ্যাঁ, এগুলা কিন্তু মালপোয়ার মতো বানানো যায়, তবে আমি মালপোয়ার মতন পিঠাটা বানাই না, কারণ মালপোয়ার মতন বানালে না অনেক পরিমাণে তেলটা টানে, আর বেশি তেলের জিনিসটা খেতে পারি না, তার জন্য।
এখন কিন্তু সকাল হয়ে গেল, মানে পরের দিন সকালবেলা। তো চলো প্রথমে তোমাদেরকে গুড মর্নিং বলি। তো সকালবেলা দেখো বাসি দরজায় জল দিয়ে দিলাম, তারপরে কিন্তু রান্নাটা বসালাম। এখন কিন্তু প্রায় 5টা বেজে গেছে, তো তাড়াতাড়ি করে রান্নাটা বসালাম। প্রত্যেকটা দিন সোমবারে জানো তো আমার অনেকটা তাড়াহুড়ো থাকে, তবে এই সোমবারটা ভেবেছিলাম যে এত সকাল রান্না করতে হবে না, অফিস বন্ধ ছিল। তো এই যে হঠাৎ করে ফোন আসাতে ওকে চলে যেতে হয়েছে, তো আর কি একদম সকাল উঠে গেছি, উঠেই দেখো রান্নাটা বসালাম। আর হ্যাঁ, আজকে কি রান্না করব এটা বলি তোমাদের সাথে। আজকে আমি রান্না করব ঝিঙ্গে দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে একটা তরকারি রান্না করব, আর রান্না করব কারকল ভাজি। কারকলগুলি, ঝিঙ্গেগুলি জানো তো বন্ধুরা আমাদের গাছের একদম কচি কচি ঝিঙ্গে পেরে এনেছে গতকালকে, তো রেখে দিয়েছিলাম মাছ দিয়ে রান্না করব বলে। মাছ দিয়ে ঝিঙ্গে দিয়ে খেতে কিন্তু আমার দারুণ লাগে। তো মাছগুলিও না একদম লোকাল ছিল, টাটকা মাছ এনেছিল। তো ভাবলাম গাছের টাটকা সবজি দিয়ে এভাবে মাছ দিয়ে যদি রান্না করি, এটার স্বাদ কিন্তু ডাবল বেড়ে যায়। বাড়িতে টুকটাক সবজি লাগিয়েছি বলে কিন্তু একদম টাটকা সবজিটা খেতে পারি প্রতিদিন। আর হ্যাঁ, অনেক টাকাও কিন্তু সঞ্চয় করতে পারি। দেখবে সংসারের মধ্যে খরচটা কম করব নাকি বেশি হবে সেটা কিন্তু বেশিরভাগ নির্ভর করে পরিবারের সদস্যদের উপর। যেমন দেখো, বাবাইয়ের পাপা কিন্তু বাড়িতে থাকে না, ও সপ্তাহে একবার আসে, তো 2 দিন থেকে চলে যায়। তো সবজি ক্ষেতের মধ্যে কিন্তু অনেকটা হেল্প করে আমাকে। তারপরে ও যখন চলে যায় তারপরে কিন্তু সম্পূর্ণটা আমি দেখে রাখি, যেমন জল দেওয়া থেকে শুরু করে সবজি পাড়া থেকে শুরু করে সব কিছু কিন্তু আমি দেখে রাখি। পরিবারের সবাই মিলে একসাথে যদি চেষ্টা করি যে কিভাবে সংসারের খরচটা কম করব, তাহলে দেখবে সব কিছু কিন্তু ভালোভাবে অল্প খরচাতে আমরা চালিয়ে নিতে পারি। আজকে যেমন রান্না করছি দেখো ঝিঙ্গে তরকারি, তারপরে কারকল ভাজি, সবটাই কিন্তু আমাদের গাছের। আর জানো তো এই যে পুরো সপ্তাহটাই কিন্তু আমি গাছ থেকে মানে সবজি বাগান থেকে সবজি পেড়ে আনি, প্রতিদিন একটা না একটা সবজি পাড়াই হচ্ছে। এভাবে একটু পরিশ্রম করে যদি আমরা সবজি করি, একটু একটু করে টুকটাক সবজি করি, তাহলে কিন্তু সংসারের অনেকটা আয় উন্নতি হয়। যেমন দেখো সবজি কেনাতে কিন্তু আমাদের কম টাকা যায় না, আর এভাবে সবজি কিনে আনলেও কিন্তু টাটকা সবজিটা পাওয়া যায় না। আর বাড়িতে যদি লাগাই একদম সাথে সাথে গাছ থেকে পেড়ে এনে কিন্তু আমরা রান্না করতে পারি। এক কথায় পরিবারের সদস্যরা যদি চায় যে অল্প খরচে সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে নেব, তাহলে কিন্তু সবটাই পসিবল হয়। যেমন আমি করি, আমি কিন্তু খুব কম খরচে আমার সংসারের কাজকর্মগুলি চালিয়ে নিই। যেমন সবজি খরচটা তো বেশি একটা লাগেই না, কারণ বাড়ির সবজি কিন্তু আমাদের হয়ে যায়।
মাছ তরকারিটা বসিয়ে তারপরে দেখো কারকলগুলি কেটে নিচ্ছি নিচে বসে, আর মেয়েটার সাথে কথা বলছি। ও জানো তো যেদিন ওর পাপা চলে যাবে সেদিন কিন্তু ও ভোরবেলায় ঘুম থেকে উঠে যায়। জানি না কি করে জানে বাবা চলে যাবে, তো উঠে মাত্র বাবার সাথে কথা বলবে আর সময়টা কাটাবে। এমনিতেও দেখবে মেয়েরা নাকি একটু বাবার বেশি আদরে হয়, তো এটা তো আমি নিজেও জানি, আমিও কিন্তু আমার বাবার অনেকটা আদরের। তো তার জন্য এখন দেখি আমার মেয়েটাকে ওর বাবার জন্য জানো তো একটু অন্যরকম আদর। ওর বাবা যেদিন চলে যায় ওই দিন ও অনেকটা কান্নাকাটি করে, আর যখন চলে যায় তারপরে যদি ফোন করে বাবার সাথে শুধু কথা বলবে, আর আমাদের কাউকে কিন্তু ফোনটা দেয় না। ও সারাদিন ফোনটা নিয়ে বসে থাকবে, বাবার সাথে কথা বলবে বলে। এখন কিন্তু 6:30 বাজছে, তো আমি অফিসের জন্য ভাত বেড়ে নিয়েছি আর বাবাইয়ের পাপাকেও খেতে দিয়ে দিলাম। আর দেখো গতকালকে যে পিঠে বানিয়েছিলাম এখন কাগজের মধ্যে কয়েকটা পিঠে দিয়ে দিচ্ছি। ও জানো তো বেশি একটা তেলের জিনিস খেতে চায় না, তার জন্য কিন্তু আর বেশি দিলাম না, কয়েকটা পিঠে দিলাম। কাঁঠালটা যখন চাললাম অনেকগুলা কিন্তু রস হয়েছে, তো সবগুলি রস দিয়ে আমি পিঠে বানালাম, আর একটুখানি রস আমার জন্য রেখে দিয়েছি, পরের দিন সকালবেলা দুধ দিয়ে মুড়ি দিয়ে খাবো বলে। আমার কিন্তু ভীষণ প্রিয়, তবে এই যে গরমের জন্য খেতে পারি না। আর সকাল সকাল কিন্তু আমি কাঁঠালের পিঠাটা খাইনি, কারণ সকালবেলা আমি মিষ্টি জিনিস তেলের জিনিস খেতে পারি না। এটা যদি খাই না তাহলে কিন্তু আমার অনেকটা কষ্ট হয়, সারাদিন অনেক কষ্টে দিনটা কাটাতে হয়। এরপরও যখন কাঁঠালের রসটা খেয়েছি মুড়ি দিয়ে, এরপরে জানো তো আর কোনো কাজ করতে পারিনি, এতটা ঘুম পাচ্ছে আমার আর এতটা গরম লাগছে, তো কোনো কাজ করিনি। স্নান সেরে মেয়েটাকে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো কিছুক্ষণ সময় রেস্ট করে তারপরে কিন্তু ঘুম থেকে উঠে সংসারের কাজগুলি ধরছি। আজকে যেহেতু অনেকটা ভোরেই ঘুম থেকে উঠে গেছি, রান্না বাড়া করেছি, তো পরিশ্রমও হয়ে গেছি, আর কাঁঠালের রস খাওয়াতে কিন্তু আমার শরীর অনেকটা খারাপ করে ফেলেছে। তো যার জন্য আর কোনো কাজ করিনি, স্নান সেরে ঘুমিয়েছিলাম কিছুক্ষণ সময়। তো দেখো এখন ঘুম থেকে উঠে কিন্তু টুকটাক কাজগুলি সেরে নিচ্ছি। এত পরিমাণে গরম পড়ছে, তো দুপুরের খাবারটা একটু দেরি করে খাবো বলেই তো ঘরের কাজগুলি এখন গুছিয়ে নিচ্ছি। সকালবেলা তো ঘরটা একবার ঝাড় দিয়েছি, এখন কিন্তু আবার ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। তো জানালাগুলো না বেলা থাকতে লাগিয়ে নিচ্ছি, না হলে না এতটা মশা ঢুকে, তো মশার জন্য সন্ধ্যাবেলা আর বসা যায় না। তো জানালা লাগিয়ে তারপরে কিন্তু ঘরটা আমি ঝাড় দিয়ে দিচ্ছি। ছেলেটাকে বলছি ভাত খাবে কিনা এখন, তো ও বলছে একটু পরে খাবে। তো ভাবলাম কাজগুলো একটু সেরে নিই। তো দেখো ঘর বারান্দা ভালো করে ঝাড় দিয়ে দিলাম, এখন সিঁড়িটাকেও ঝাড় দিয়ে দিচ্ছি। আর জানো তো এই যে সামনের জায়গাটাতে জল দিয়েছি, যে পরিমাণে গরম পড়ছে তো উঠোনটার মধ্যে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন ঝাড় দিয়ে দিচ্ছি।
আমি এদিকে উঠোন ঝাড় দিচ্ছি আর মেয়েটা দেখো বারান্দাতে দাঁড়িয়ে আছে। ও জানো তো এখন অনেক কম ঘুমায়, দিনের বেলা একদমই ঘুমাতে চায় না। এতটা গরম পড়ছে, কিভাবে ঘুমাবে বাচ্চারা বলো তো। দেখো বাইরের কাজকর্ম শেষ করে এখন চলে আসলাম রান্নাঘরে, ভাত বেড়ে নিচ্ছি। মা আর ছেলে মেলে ভাত খেয়ে নেব। আজকে যেহেতু সকালে বেশি একটা কাজ করিনি, তো দেখো রান্নাঘরের কাজ কিন্তু সবটাই জমে আছে। তো অনেকগুলো বাসন জমেছিল, ভাতটা খেয়ে মাত্র কিন্তু বাসনগুলি ধুয়ে নিচ্ছি। কারণ দেখবে রান্নাঘরের কাজটা যতক্ষণ অবধি কমপ্লিট না করব ততক্ষণ অবধি কিন্তু কাজ করেছি বলে মনে হয় না। তো দেখো সব কটা বাসন এখন ধুয়ে নিচ্ছি, একটা ঝুড়ি বাসন হয়েছে, কতগুলো বাসন হয়েছে দেখো। আমরা হাউস ওয়াইফরা একবেলা যদি কাজ না করি, শুয়ে থাকি, তাহলে যে আমাদের কাজগুলো এভাবে বেড়ে যায় কি বলবো। তো দেখো বাসনগুলি ধুয়ে এখন গ্যাসের চুলা চাটিগুলিও মুছে নিচ্ছি। ভাতটা খেয়ে আর কিন্তু একদমই রেস্ট করিনি, কাজগুলির সাথে সাথে করে নিচ্ছি। যেহেতু সকালবেলা কাজগুলি করিনি, এখনই করে নিচ্ছি, কারণ রান্নাঘর যদি পরিষ্কার না থাকে দেখবে ভালো লাগে না। তো দেখো চুলা চাটি মোছা হয়ে গেছে, টেবিলটাও মুছে নিলাম। এখন দেখলাম সাপ্লাইটা একটু একটু পড়ছে, সাপ্লাইও চলে গেছে। তো একটু একটু পরে কিন্তু বালতিটা ভর্তি হয়েছে। এখন ঘরে এক বালতি জল এনে রাখলাম আর দরজা জানালাটাও লাগিয়ে রাখলাম, কারণ মশা ঢুকবে না হলে। স্নান সেরে আমার কাপড়গুলি ভিজিয়ে রেখেছিলাম, তো এখন ভাত টাত খেয়ে বিকেলবেলা ধুয়ে দিচ্ছি। তো মনে হয় বৃষ্টি আসবে, তো আজকে আর বাইরে মেলবো না কাপড়গুলি, বারান্দাতে মেলে দেব, কারণ বেলাও শেষ হয়ে গেছে, সন্ধে প্রায় লেগে গেছে। জানো তো বন্ধুরা, অনেক সময় ইচ্ছে করে কোনো কাজ করি না, চুপচাপ শুয়ে থাকি, কারণ প্রত্যেকটা দিন কাজ করতে করতে না অনেকটা পরিশ্রম হয়ে যায়। অনেক সময় আর ইচ্ছে করে না যে সংসারের কাজগুলি করি, এরপরও এই যে করতে হয়, কারণ একা হাতের কাজ, কারণ বাবাইয়ের পাপাও বাড়িতে থাকে না, আর দুটো বাচ্চার কাজ তো জানোই কতটা কাজ থাকে। এক সময় নিজের যদি ইচ্ছে না করে না খেয়েও কিন্তু থাকতে পারবো, তবে বাচ্চাদের জন্য তো করতেই হয়। বাচ্চাদের দিকে দেখে কিন্তু আমরা মারা শুয়ে বসে থাকতে পারি না, যেটা ইচ্ছে না করে সেটাও কিন্তু আমাদের করতে হয়। যেমন দেখো এখানে এই যে বাইরের কাজকর্ম শেষ করে মেয়েটাকে একটু কাজল পরিয়ে দিলাম, তারপরে ছেলেটা বলছে একটু ম্যাঙ্গো শেক বানিয়ে দিতাম। আর এখন কিন্তু আমও প্রায় ফুরিয়ে এসেছে শেষ, তো ছেলেটা বলছে মা আমাকে একটু ম্যাঙ্গো শেক বানিয়ে দাও, অনেক দিন হচ্ছে খাই না। তো ছেলের আবদার কি আর ফেলতে পারি বলো? তো ওকে বললাম তুমি বসে বসে ম্যাথটা শেষ করো স্যারের, আমি ম্যাঙ্গো শেকটা বানিয়ে আনছি। আমাদের গাছের এই আমগুলো জানো তো বন্ধুরা একদম মিষ্টি হয়, তারপরও আজকে একটু চিনি দিয়েছি, তো আম চিনি আর একটু বাদামের গুঁড়া দিলাম, আর দুধটা বেশি পরিমাণে দিয়েছি। তারপরে দেখো মিক্সার গ্রাইন্ডারের মধ্যে একদম ভালো করে মিক্সি করে নিয়েছি।
কতটা সুন্দর হয়েছে ম্যাঙ্গো শেকের কালারটা দেখো, আর খেতেও না দারুণ হয়েছে। তো এখন দেখো 2 গ্লাসে বেড়ে নিচ্ছি, একটু বেশি পরিমাণে বানিয়েছি দুধটা বেশি করে দিয়ে, কারণ 3টে আম ছিল। দুধ যদি বেশি করে না দিই তাহলে কিন্তু ম্যাঙ্গো শেকটা খেতে ভালো হবে না। ম্যাঙ্গো শেকটা খেয়ে সন্ধ্যের কিছু কাজকর্ম করে নিলাম। এরপরে দেখো চা করে নিলাম, পিঠে দিয়ে খাবো বলে। আমি কিন্তু পিঠেটা চায়ের সাথে খেতে পছন্দ করি। এত গরমের মধ্যে আমার মতো তোমরা কে কে কাঁঠালের পিঠা বানিয়ে খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও।